আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি ঈদের শুভেচ্ছা পোস্টার ডিজাইন শেয়ার করব। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড পিএলপি ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমে ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp ফাইল ডাউনলোড লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেলল্যাব অ্যাপসের ভিতরে ঢুকে পিএলপি ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন পিএলপি ফাইল এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট পিএলপি এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনে file manager download folder select করা রয়েছে। এর নিচে আপনারা একটি ফাইল দেখতে পারবেন eid mubarak poster design দুইশো পঞ্চান্ন। সো আপনার জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতর ওপেন হয়ে গেছে। সো এখন জাস্ট এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। এরপর হচ্ছে এই লোগো, সবগুলো আমরা একইভাবে পরিবর্তন করব, একই নিয়মে আমি একটি দেখিয়ে দিচ্ছি। সো আমরা যে ছবিটি পরিবর্তন করবো সেটি প্রথমে ক্লিক করব। সো আমরা প্রথমে এই ছবিটি পরিবর্তন করবো, এটির উপর একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। এরপর বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করব। সো এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর টিক মার্কে ক্লিক করে দিবেন। সো এরপর আপনার ছবিটা এখানে চলে আসবে। ডান পাশে কর্নার ধরে ছবিটি ছোট বড় করতে পারবেন, বাম পাশে কর্নার ধরে ছবিটি আঁকা বাঁকা করতে পারবেন। সো আপনার সুবিধার মতো ছোট বড় করে নিচের দিকে টেনে এভাবে বসিয়ে দিবে। সো একইভাবে আপনারা এই ছবিগুলো পরিবর্তন করেন কীভাবে করবেন আমি একটি দেখিয়ে দিচ্ছি। সো আপনারা ছবিটি সিলেক্ট করবেন, এরপর এখান থেকে রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর আপনার গ্যালারি থেকে আপনার লিডারের ছবি সিলেক্ট করে দেবেন। এরপর এখান থেকে স্কোয়ার একটি ক্লিক করবেন, এখান থেকে সার্কেল একটি ক্লিক করবেন, দেখবেন একটি সার্কেল হয়ে গেছে। এরপর আপনার নেতার ছবিটি এভাবে সার্কেলের ভিতরে রেখে টিক মার্কে ক্লিক করে দিবেন, দেখবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর ডান পাশে কর্নার দেওয়া ছবিটি ছোট করবেন, ছোট করে আপনারা এখানে বসিয়ে দিবেন। একইভাবে এগুলো করতে পারেন, চাইলে আপনারা আরও একটি ছবি এভাবে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে যে কপি অপশন দেখতে পাচ্ছেন এই কপিটি সিলেক্ট করবেন, আপনার কপি হয়ে যাবে, আরেকটি ছবি হয়ে যাবে। সো আপনারা এভাবে এখানে চাইলে ছোট বড় করে তিনটি ছবি অ্যাড করতে পারেন। চাইলে কোনো ছবি ডিলিট করতে চাইলে এভাবে সিলেক্ট করে ডিলিটে ক্লিক করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। সো একইভাবে আপনার লোগোটি পরিবর্তন করে নেবেন। সো এখন আমি দেখাবো কীভাবে এই লেখাগুলো পরিবর্তন করবেন। সো লেখাগুলোর উপর ডাবল ক্লিক করবেন, এরপর আপনাদের নাম এখান থেকে পরিবর্তন করে দিবেন, বাংলাতে লিখে ওকেতে ক্লিক করবেন, দেখবেন লেখাটি এখানে পরিবর্তন হয়ে গেছে। এরপর ছোটো বড় করে এখানে বসিয়ে দিবেন। একইভাবে আপনারা এই লেখাগুলো চাইলে কোনো লেখা ডিলিট করতে চাইলে লেখাগুলো সিলেক্ট করে ডিলিটে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে।
সো ভিউয়ার্স, এরপর ডিজাইনটি সেভ করার জন্য আপনারা চলে যাবেন এই সেভ আইকনে একটি ক্লিক করবেন, এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপরে ক্লিক করবেন, এরপর একবার নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিবেন, তাহলে ডিজাইনটা আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।